Suka banyak
আহ,
Suka.
Suka lah.
দেখুন ফোনটা মাত্র কেনা হলো আমার ভাগ্নের জন্য।
Hmm, salam pun tahu Waalaikumsalam.
Eid Mubarak.
Allahu Akbar.
আজকে ঈদের দিন, ঈদের দিনে কিছুটা Discount
Allahu Akbar tahu Allahu Akbar.
Tak tahu, tak tahu.
দিচ্ছে, তারপরেও দিচ্ছে দিচ্ছে না।
Allah Tuhan.
Allah.
Tuhan. Tuhan, Tuhan.
Tuhan tahu Allah Akbar tak?
Hmm.
Ini ini handphone berapa lama ini?
Allahu Akbar.
Ini ya.
Ah, baru berapa bulan?
Baru baru.
So dia masuk?
সমস্যা নাই, ভালো। কত বছর সমস্যা নাই। হ্যাঁ, ভালো, ওকে।
Awak cakap Bangla, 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 Bangla tahu?
হ্যাঁ হ্যাঁ, বুঝি, বাংলা বুঝি।
বাংলা বাজে।
তোমার নাম কি?
কি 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 বোঝো?
নয়ন, তোমার নাম কি?
নয়ন। সব বুঝি।
তোমার নাম কি?
আমার নাম আমার নাম বেইলি।
বেলি?
হ্যাঁ,
বে বেলিয়া।
ইয়া করে। হ্যাঁ, Bailey.
Korea.
হ্যাঁ বন্ধুরা দেখুন, খুব
হুম।
হ্যাঁ,
হুম।
বাংলায় বলছে। আর কি আর কি
আর কি
বেলি, হ্যাঁ।
বোঝো?
আর কি নাই, আর কি বুঝি না।
और কি चाहिए?
আর কিছু বোঝো না?
হুম, কিছু বুঝি না।
ও,
আয়ো,
Kan signature में सही में बैंक হুম।
সিগনেচার। ও,
এনে ফ্রি কি কি আছে?
হুম, সব ফ্রি।
সব ফ্রি।
হ্যাঁ, সব।
সব দিয়ে দেবে একেবারে।
Ini banyak kawan ada dalam dia semua China apa-apa pun free ada.
হুম, একটা খাবার।
একটা কভার আর
হ্যাঁ, অন্য নাই, আর নাই।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
tadi tadi awak cakap
সালা সালা শাহ আলম।
Shah Alam Nayan.
oh tadi
ও, ini K L deh Shah Alam.
Hmm, ya, betul lah.
Hah?
Ya, K L में tempat Shah Alam Nayan.
Noyon K L. Hmm.
Nayan ada apa? Selangor mah.
awak kira semua tahu Bangla?
Sikit tahu saja. Noyon baik mobile nombor kotor.
Hmm, sudah lupa, tunggu ha.
You check. Ah, সমস্যা নাই।
সমস্যা নাই।
চেক. এখন কাজ কাজ নাই।
হুম।
কি
হুম, কাজ করে আছে।
কাজ কাজ
হুম,
কাজ আছে?
আমার কাজ কেদাই tahu kan?
আজ মোবাইল কিনলাম কি কি Vivo
Kedah.
Kedah.
Hmm.
Vivo উনত্রিশ model আছে, নতুন নতুন phone.
Kedah, Kedah. Dekat Penang sana. Banyak jauh lah.
হ্যাঁ ভাই, দেখুন এই মেয়েটা অবশ্য বাংলা বলছে।
他在 TikTok。
বলে তা বলে তা বলে তা বলে
TikTok 啊，他帮你 介绍，他帮你介绍，OK，
এনে
Abang desa.
叫很多人来看。
এনে ওকে। হ্যাঁ
Li YouTubernya saya punya mama, tahu kan mama?
六十七 个人在看。
Tahu.
妈妈，tahu tahu tahu,
berapa nih?
Mam, mamnya
uncle uncle，
Sixty seven.
adalah.
You YouTuber 啊？
Mamnya
妈 punya ada.
আজকে হ্যান্ডফোন কিনলাম, নতুন মডেল আইছে অবশ্য, কিন্তু নতুন মডেলের দাম বেশি। হ্যাঁ, দাম বেশির কারণে।
Tulabai,
হ্যাঁ, তেঙ্গো তেঙ্গো
apa dia punya dua kali. Saya panggil saya punya bapak dulu baik.
নতুন হ্যান্ডফোনটা আইছে এটা অবশ্য, কিন্তু এটার দাম বেশি।
Tulabai punya anak.
দাম বেশির কারণে এটা নেওয়া হলো না।
Nah.
Saya punya
আমরা নর্মালি একটা ফোন নিয়েছি। হ্যাঁ, এনে
হইছে হইছে
semua orang China, হ্যাঁ semua orang China, China apa ini handphone lama berapa?
Hanya apa? Hmm.
দুয়া
বুঝি না।
বোঝে না?
কত বছর হয়েছে
কত বছর হয়েছে?
কত বছর বেড়েছে?
এটার বয়স?
ছয় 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 বছর হয়েছে।
হইও এনাম তো
সালা সালা সালা।
কষে কষে ভুল হয়ে গেছে। হ্যাঁ, মোবাইলটা কিনতে আসলাম, এই দেখুন মোবাইলটা কিনছে।
সমস্যা নাই।
সমস্যা নাই।
এটা হচ্ছে
দুলাই দুলাভাই মানে আনা।
হুম, শিখাই দিছি আমি।
হ্যাঁ কত দুলাভাই না না
দুলাভাই মেয়ে আনা।
দুলাভাই মানে আনা।
আজকে একটা ফোন কিনতে আসলাম, তা মনে করলাম আপনাদের এইটুক
Facebook live ah?
YouTube live.
Oh, wah, YouTube boleh live ah? Saya tak tahu eh.
একটু তাতা nanti bagi saya pernah apa?
দাদা
Wah, account account. Wah,
আহ
YouTuber
YouTuber ah.
এইটা বলো বাংলা বলছে। হ্যাঁ, আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি যে বাংলা কোনতে শিখলে।
Eid Mubarak.
আমার সেপা পেলাম তো হ্যাঁ, শেখা বাংলা
Customer, customer,
customer
সুম্মা কাছ সবাই সবাই কই দিয়েছে।
ada ba. Semua সবাই নেপালি আছে,
হ্যাঁ
নেপালি
বাঙালি আছে।
হ্যাঁ, তারপরে তারপরে এ সব সব বাংলা কইছে আর বাংলা
হ্যাঁ? <laughs>
বাংলা বলে।
বুঝে গেছে।
আল্লাহু আকবার।
সুম্মা বাংলা তা
হ্যাঁ, ini ini masuk
Sikit sikit, অল্প অল্প বুঝি।
অল্প অল্প বোঝো,
হ্যাঁ, ইয়া, সব বুঝি না।
সব বোঝো না।
অল্প অল্পই যথেষ্ট।
অল্প অল্প।
যাকে বলছে বাংলা ভাষা অল্প অল্প একটু একটু বোঝে, সব বোঝে না।
কাবিল apa? Kabil বাঙালি লেফট বাংলা।
আসলে আমি মানে বাংলা বলছে তো বাংলা দেখে আমি তো অবাক হয়ে গেছি। তারপর মনে করলাম না, আপনাদের একটু জানানো প্রয়োজন যে দেশের মানুষও বাংলা ভাষা জানে।
Ini nah ini.
তাই দেরি না করে আমি দ্রুতই লাইভে চলে আসলাম আপনাদের মাঝে।
Tapi warna ada warna.
Hitam.
আপনারা অবশ্যই লাইভ একটু শেয়ার করে দেবেন। এটা কিন্তু শোরুম, আপনারা মনে করেন না যে সে জায়গা, এটা শোরুম। আমরা যখন ফোন কিনতে আসি এখানে দেখুন একটা কোম্পানি আছে, ভিভো আছে, অনেক ধরনের কোম্পানি আছে এখানে। এখান থেকে আমরা ফোনটা কিনলাম এইমাত্র।
নাই, কোনো কালার নাই।
কেনার পরে গিয়ে এই যে আমরা ফোনটা কিনেছি, এই ফোনটা এই ফোনটা অনেক ভালো। হ্যাঁ ভালো,
হুম, ভালো।
সেলফি হ্যাঁ
ওকে, সমস্যা নাই।
selfie.
কোনো সমস্যা নেই। তিনি সাথে তো ওনার ওয়ারান্টি
হুম, এক বছর ওয়ারেন্টি আছে।
এক বছর,
ওয়ারেন্টি।
এক বছর ওয়ারান্টি আছে।
Have a warranty one year.
ah,
Yeah.
এর দাম মেলা নষ্ট হবে না,
হুম, ওয়ান সমস্যা নাই।
সমস্যা নেই। যে মোবাইল আসলাম, আমার ভাই না একটা ফোন কিনলো ভিভো উনত্রিশ মডেল।
Doesn't matter.
যাক বন্ধুরা, আর বেশি লাইভে যাবো না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।